জি, আপনি পড়েন, বাংলাটা পড়েন।
আয়েশার হাতে একটি কলম আছে। There is a pen in Ayesha's hand. তার কলমটি কার কাছে আছে? To whom is his pen? Is her
Her pen. Is her pen.
শিক্ষকের কামরাটি কোথায়? Where is teacher's room? তার কামরাটি কি বাগানের কাছে আছে? His is his room beside next to the near to is his room to the garden? হ্যাঁ, তার কামরাটি বাগানের পাশে। Yes, he her room is beside the garden. হে রাশেদ ও
হার কেন হবে? হার কেন হবে?
স্যার, he
এখানে শিক্ষকের কথা বলা হচ্ছে না? হ্যাঁ, তাহলে কি হবে?
His room is beside the garden.
হুম।
হে রাশেদ, ও রাশেদ, তোমার সামনে কি?
হ্যাঁ, বলেন।
What is in front of you? আমার সামনে একটি বই আছে। There is a book in front of me. এটি কার বই? To whom is this book? এটি আমা আমেনার বই। This is Amena.
হ্যাঁ, এটা এটা কি বললেন? এটা কি বললেন? এটি কার বই, কি হবে?
এটি To whom is this book?
To whom is this book মানে হচ্ছে এই বইটি কার কাছে। টু হুম মানে কি? কার কাছে। টু হুম কার কাছে, is this book এই বইটি। তো এখানে তো আছে কা এটি কার বই। এই বাক্যটা কিভাবে হবে?
তাহলে কি বল
কে বলতে পারবে এই বাক্যটা?
Who whose book is this?
এই বাক্যটা কে বলতে পারবে? এহসান ভাই বলতে পারবেন? কাউসার ভাই?
Whose book is this? জি হুজুর।
হ্যাঁ হ্যাঁ।
Whose book is this?
Whose book is this, এটি কার বই? তো আপনি বাইরে গেছেন, কিভাবে পারলেন?
ওটা যে গুগল থেকেই করে লিখছি আর কি।
লিখছিলেন?
জি, ও, এইটুকু লিখছি আজকে দুপুর পরে সময় পেয়েছি, অল্প একটু লিখছি, এক নাম্বারটা লিখছি।
ও আচ্ছা, Whose book is Whose book is this?
Is this?
Whose মানে কি? গুগল থেকে আপনি আহ, চেষ্টা করে লিখছেন, ঠিক আছে, বাকি আপনি যদি না বুঝে আন্দাজে লিখে রাখেন তাহলে কিন্তু হবে না। আপনাকে বুঝতে হবে বাক্যটা, বাক্যটা কেন হুজ আসলো, এই বাক্যটার সিস্টেমটা হচ্ছে বুঝতে হবে। আমি বুঝাই, হুজ মানে হচ্ছে কার, হুজ মানে কি?
কার, জি।
হুজ এর বাংলা অর্থ হচ্ছে কার। আবার এটা মনে করে না হুজ অর্থ কার, কার মানে গাড়ি। তাহলে।
দাঁড়াইলো হুজ মানে গাড়ি, এটা মনে করেন না আবার।
জি।
হুজ অর্থ হচ্ছে কার। তাহলে হুজ বুক কার বই, হুজ বুক কার বই, হুজ ল্যাপটপ কার ল্যাপটপ, হুজ কম্পিউটার কার কম্পিউটার, is this এটা, ইজটা সামনে আসবে কারণ এটা একটা প্রশ্ন। হুজ বুক is this, এটা কার বই।
বই।
দেখছেন কত সিম্পল, কত ছোট একটা বাক্য। এই জন্যই হচ্ছে আপনারা এখান থেকে পড়তেছেন একদম বিগিনার লেভেল থেকে। বুঝতে পারছেন সবাই? হ্যাঁ
হুজুর,
জি।
এখানে দুটোটাই প্রশ্ন আসছে না আর কি, হুজ বুক is this?
হ্যাঁ, হুজ বুক is, এটি কার বই। আর যদি হয় সেটি কার বই তখন কি হবে? Whose book is that, whose book is that, সেটি কার বই।
That. হ্যাঁ,
হ্যাঁ বলেন এবার।
ল্যাপটপ ঠিক আছে।
This is Amena's book. তার বইটি কেমন? How is his how is her book? তার বইটি খুব সুন্দর। Her book is very nice. Rashed ধনী লোক। Rashed is rich man. সে প্রসিদ্ধ ব্যবসায়ী। He is famous businessman. Belal উত্তম লোক এবং ফাতেমা উত্তম মহিলা। Belal is great man and Fatema is great woman. এটি কি চশমা? Is this spectacle? হ্যাঁ, এটি চশমা। This is spectacle. এটি কি সুন্দর চশমা? Is this nice spectacle? হ্যাঁ, এটি সুন্দর চশমা। Yes, this is nice spectacle. সেটি দ্রুতগামী cycle. That is fast bicycle. এটি একটি মজাদার ফল। This is a tasteful food. এটি কি ঠান্ডা খাবার? Is this cold food? না, এটি গরম খাবার। No, this is hot food. এটি মজাদার খাবার। This is tasteful food. এটি এই বরফে মজাদার খাবার আছে। There is tasteful tasteful food in this pot. কামরায় কামরার বাতিটি নতুন ও সুন্দর। The room light the room the room কি হবে? The room light is new and nice.
কোনটা বল কোনটা বললেন আপনি?
কামরার নতুন ও
তিন নাম্বারটা।
কামরার বাতিটি নতুন ও সুন্দর নাকি এটা?
সুন্দর। জি।
কামরার বাতিটি সুন্দর, নতুন ও সুন্দর, ওই যে the light of the room অথবা the room's light is new and nice.
তিন। গ্রামের দৃশ্যটি যে কেমন? How is the how is view of the village? গ্রামের দৃশ্যটি খুব সুন্দর। The view of the village is very nice. এই গ্রামটি খুব পরিচ্ছন্ন। This village is very clean. এটি খালেদের গ্রাম। This is Khaled's village. তার গ্রামে উত্তম লোক আছে এবং একটি উত্তম স্ত্রী লোক আছে। There is a great man in her village and there is a great woman in her village. জয়নবের মেয়ে বুদ্ধিমতী আর ফাতেমার মেয়ে নির্বোধ। Zainab's daughter is intelligent and Fatema's daughter is unintelligent. বসিরের দাদা খুব বড় আলেম। Basir Basir's grandfather is very big আলেম। তার কাছে একটি প্রসিদ্ধ কিতাব আছে। There is a famous book in his in to his There is a famous book to his. এই শহরে একটি প্রাচীন মসজিদ এবং একটি প্রাচীন মাদ্রাসা আছে। There is a there is an old mosque and and old madrasa in this city. এই পাত্রে কি আছে? What is this pot? তাতে খাঁটি মধু আছে। It there is pure honey in it. এই নিমকদানিতে কি আছে? What is in his salt cellar? তাতে লবণ আছে। There is salt in it.